আপনি যদি ব্যাংকের সাথে আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে বা বাড়ি ঠাড়ি থাকে, ব্যাংক যদি মনে করে আপনি লোনে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি এটা লোনে নিতে পারবেন।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, একবারে রিকন্ডিশন গাড়ি, আমাদের খুব পছন্দের একটা গাড়ি, একুয়া গাড়ি, ছোট গাড়ি। কারণ কাস্টমারে অনেক খোঁজে যে একুয়া গাড়ি আছে কিনা, ছোট গাড়ি আছে কিনা। তো আপনাদের জন্য, আপনাদের অনুরোধেই এই গাড়িটা নিয়ে আসছি। একুয়া দুই হাজার সতেরো মডেল, আনরেজিস্টার্ড গাড়ি, এবং এটা কিন্তু বাংলাদেশে রেজিস্ট্রেশন হয় নাই, নতুন করে রেজিস্ট্রেশন হবে এবং ফার্স্ট ওনার যে নেবেন আপনিই হবেন প্রথম ওনার।
আচ্ছা
এটা রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ি।
এটা ভাইয়া আপনি যদি ব্যাংকের সাথে আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে বা বাড়ি ঠাড়ি থাকে, ব্যাংক যদি মনে করে আপনি লোনে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি এটা লোনে নিতে পারবেন, তবে এটা লোন হবে।
আচ্ছা, ব্যাংক লোনের সুবিধাটা আছে এবং কেউ চাইলে ক্যাশ নিতে পারবে।
হ্যাঁ, ব্যাংক লোনের সুবিধা আছে, হ্যাঁ ক্যাশও নিতে পারবেন।
প্রান্ত ভাই, এটার মডেল কত
মডেল হচ্ছে দুই হাজার সতেরো ভাইয়া,
এবং প্রজেকশন লাইট?
প্রজেকশন লাইট, এবং এটা কিন্তু নিউ শেপের গাড়ি, সতেরো নিউ শেপ। দেখেন আদার্স একুয়া থেকে একটু ডিফারেন্ট টাইপের কিন্তু, অ্যালোরিংটা তো একবারে নূতন, ঠিক আছে।
জি জি
এই গাড়ি আসলে দেখানোর মতো কিছুই নাই, কারণ এটা একটা নূতন গাড়ি। ভিতরে একটু তারপরে দেখাই।
জি, একদম নতুন গাড়ি, চলে নাই।
হুম, মানে বাংলাদেশে এখনো চলে নাই, বাংলাদেশে এখনো চলে নাই, তবে চলবে।
Okay, all option auto.
হ্যাঁ, অল অপশন অটো।
তো এটা একুয়া, এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি এবং
হ্যাঁ, তবে ঢাকার, আমাদের ঢাকায় এই ছোট ছোট গাড়িগুলোই কিন্তু বেশি চলে, কারণ জ্যামজট থাকে তো, সবাই এখন বড় গাড়ি পছন্দ করে না, কারণ মুভ করতে প্রবলেম হয়।
জি জি বেশি চলে। জি জি, আচ্ছা আচ্ছা,
আর ছোট গাড়িগুলো স্কুল ডিউটি, ছোট ফ্যামিলির জন্য বা আদার্স কাজের জন্য এই ছোট গাড়িগুলো হিউজ পরিমাণ সেল হচ্ছে।
এবং পিছনে অনেক স্পেস,
হ্যাঁ, পেছনে অনেক স্পেস ভাইয়া, অনেক কিছু, অনেক লাগেজ রাখতে পারবেন, অনেক স্পেস আছে।
অনেক কিছু রাখা যাবে এবং স্পয়লার সহ।
হ্যাঁ, এখানে নাম্বার প্লেট বসবে, আর এখানে একটা বাম্পার লাগাই নেবেন, একটা সিট কভার লাগাই নেবেন, দেখছেন না, আর কিছু করতে হবে না। হ্যাঁ, এলইডি ব্যাকলাইট, এবং ভিতরে দেখেন এইটা বাম পাশের দরজাটা দেখেন অনেক সুন্দর, এই দরজাটাও অনেক সুন্দর। আপনাদের কিচ্ছু করতে হবে না, এক টাকারও কাজ নাই। আমি একটু ইঞ্জিনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। ইঞ্জিনটা ইঞ্জিনটা দেখেন, আপনারা জানেন যে হাইব্রিড গাড়িতে দুইটি ইঞ্জিন থাকে, এক হয় তেলের ইঞ্জিন, হাইব্রিড ইঞ্জিন।
জি জি,
এটা অটো কিন্তু আপনার ই হবে
আচ্ছা, এবং যা আছে সবকিছু ফ্রেশ।
একবার অরিজিনাল, বাংলাদেশে চলে নাই আসলে, এটা মানে বাংলাদেশের নতুন গাড়ি।
আচ্ছা
মডেলটা হচ্ছে ভাইয়া দুই হাজার সতেরো মডেল, আর বাংলাদেশে এখন যে নিবে তার নামে প্রথম রেজিস্ট্রেশন হবে এই বছরই।
ওকে, প্রান্ত ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
ভাইয়া এটা প্রাইস পড়বে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার প্রাইস।
আঠারো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে এবং ব্যাংক লোনের সুবিধাটাও আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, ব্যাংক লোনের সুবিধা আছে, আপনি কিস্তি সিস্টেম করে নিতে পারবেন।
আপনাদের mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার।
প্রান্ত ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।